আলোচিত চার হত্যাকাণ্ডের ঘটনায় সাবেক এমপি মমতাজের বিরুদ্ধে আরেক মামলা। মানিকগঞ্জের সিংগাইর উপজেলার গোবিন্দল গ্রামে দু হাজার তেরো সালের আলোচিত চার হত্যাকাণ্ডের ঘটনায় সাবেক এমপি কণ্ঠশিল্পী মমতাজ বেগমের বিরুদ্ধে আরেকটি হত্যা মামলা করা হয়েছে। তৎকালীন মানিকগঞ্জ সদর সার্কেলের সিনিয়র সহকারী পুলিশ সুপার, ডিবি পুলিশের একাধিক পরিদর্শক ও সাঁইত্রিশ পুলিশ সদস্য সহ বিরাশি জনের নাম ও অজ্ঞাত আরও পঁচিশ জন মিলিয়ে একশো সাত জনের বিরুদ্ধে সোমবার চারই নভেম্বর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলাটি করা হয়। এই ঘটনায় চলতি বছরের অক্টোবর মাসে আরও দুটি মামলা করেন নিহতের দুই স্বজন। মামলার বাদী নিহত আলমগীর হোসেনের স্ত্রী সিংগাইরে গোবিন্দল মোল্লাপাড়া গ্রামের রফিজ উদ্দিনের মেয়ে রাফিজা। বাদী মামলায় অভিযোগ করেছেন, পুলিশ আসামিদের বিরুদ্ধে আইনানুগ দায়িত্ব পালন না করে উল্টো তারাই পুলিশের পোশাক পরিধান করে এলোপাতাড়ি গুলি বর্ষণ করে হত্যাকাণ্ডে অবৈধভাবে অংশগ্রহণ করেন। সংশ্লিষ্ট সূত্র মতে দু হাজার তেরো সালে চব্বিশ ফেব্রুয়ারি ধর্মভিত্তিক দলসমূহের পূর্ব ঘোষিত সকাল সন্ধ্যা হরতাল পালনকালে সিংগাইর গোবিন্দল নতুন বাজার চার রাস্তার মোড়ে হেমায়েতপুর টু মানিকগঞ্জগামী আঞ্চলিক মহাসড়কে হরতালের সমর্থনে শত শত মানুষের জমায়েত হয়। সেখানে আসামিদের ছোড়া গুলিতে গুলিবিদ্ধ হয়ে আলমগীর হোসেন সহ চারজন নিহত হন। রাফেজার করা মামলায় বাকি আসামিরা হলেন মানিকগঞ্জ জেলা আওয়ামী লীগের সহসভাপতি ও বলধরা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুল মাজেদ খান, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শহীদুর রহমান ভিপি শহীদ, সদ্য বিদায়ী উপজেলা চেয়ারম্যান সাইদুল ইসলাম, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি রমজান আলী চেয়ারম্যান শওকত হোসেন বাদল, সিংগাইর দলিল লেখক সমিতির সাবেক সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম পলাশ। এছাড়া পুলিশের আসামিরা হলেন তৎকালীন দায়িত্বে থাকা মানিকগঞ্জ সদরের সার্কেল সিনিয়র সহকারী police super Kamrul Islam, Manikganj D B পুলিশের দায়িত্বে থাকা মানিকগঞ্জ সদরের সার্কেল সিনিয়র সহকারী police super Kamrul Islam, Manikganj D B পুলিশের ওসি মহিবুল আলম, মানিকগঞ্জ ডিবি পুলিশের ওসি মহিবুল আলম, মদন মোহন বণিক, মোহাম্মদ রবিউল ইসলাম, সিংগাইর থানার এসআই আদিল মাহমুদ, মোজাম্মেল হোসেন সহ সাঁইত্রিশ জন। আসামির তালিকায় নাম উল্লেখ করা হয়েছে বিরাশি জনের। অজ্ঞাত আরও বিশ থেকে পঁচিশ জন অজ্ঞাত আসামি রয়েছে। সূত্রমতো দু হাজার তেরো সালের আলোচিত চার হত্যাকাণ্ডে আলমগীর সহ নাসির, নাজিমুদ্দিন মোল্লা ও শাহ আলম নিহত হন। নিহত আলমগীরের স্ত্রী রাফিজা বলেন, আমার স্বামীর দাফনের কাজে ব্যস্ত থাকায় আমার পক্ষে মামলার সাক্ষী মিঠু চেয়ারম্যান এজাহার দিতে গেলে কর্তৃপক্ষ মামলা গ্রহণ না করে বেশি বাড়াবাড়ি করলে মামলায় আসামি করে চালান দিয়ে দেবেন বলে হুমকি দেন। তিনি ভয়ে থানা থেকে দ্রুত চলে আসেন। সিংগাইর থানার ওসি জাহিদুল ইসলাম মামলার বিষয়টি নিশ্চিত করে বলেন, পৃথক তিনটি হত্যা মামলার আসামিদের গ্রেফতারের অভিযান অব্যাহত রয়েছে।